আগরতলা রেল স্টেশন থেকে আবারও আটক এক বাংলাদেশি যুবক। একই সাথে আটক করা হলো এক ভারতীয় যুবককেও। আটক ভারতীয় যুবকের বাড়ি উত্তর দিল্লিতে। অপরদিকে আগে আটককৃত বাংলাদেশিদের জিজ্ঞাসাবাদ চালিয়ে রহিমপুর এলাকা থেকে আরও এক পাচারকারীকে জালে তুলে পুলিশ। ধৃত তিন যুবককে আদালতে তুলে রেল পুলিশ।
মানব পাচারের করিডোর হয়ে উঠেছে এখন পার্বত্য এই রাজ্য ত্রিপুরা। একাংশ পাচারকারীদের হাত ধরে ত্রিপুরা বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে প্রায় প্রতিদিনই প্রচুর সংখ্যক বাংলাদেশি পাড়ি দিচ্ছে বহিরাজ্যে। এদের একটা ক্ষুদ্র অংশকে জালে তুলতে সক্ষম হলে অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থ পুলিশ। সীমান্ত অতিক্রম করে পাচারকারীদের হাত ধরে বাংলাদেশিরা কখনো রেলপথে আবার কখনো সড়কপথে ছুটে বেড়াচ্ছেন বহিরাজ্যে। এতে করে স্বাভাবিকভাবে প্রশ্নের মুখে যেন দেশের নিরাপত্তা ব্যবস্থা। দিন দিন যেভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে মানব পাচার বাণিজ্য চলছে, তাতে করে উদ্বিগ্ন সচেতন মহল। প্রায় প্রতিদিনই যেভাবে আগরতলা রেল স্টেশন থেকে পুলিশ বাংলাদেশি ও পাচারকারীদের আটক করতে সক্ষম হচ্ছে, তাতে করে উদ্বিগ্ন দেখা দেওয়াটাই স্বাভাবিক। গত কয়েকদিনে বেশ কয়েকজন বাংলাদেশিকে আগরতলা রেল স্টেশন থেকে আটক করতে সক্ষম রেল পুলিশ। সোমবারও যেন তার ব্যতিক্রম ছিল না। এদিন তেজস্বী রাজধানী এক্সপ্রেস করে দিল্লি যাবার পথে আগরতলা রেল স্টেশনে ধরা পড়ল আরেক বাংলাদেশি। গোপন খবরের ভিত্তিতে রেল পুলিশ প্রথমে সন্দেহজনকভাবে এক যুবককে আটক করে, পরে তাকে জিজ্ঞাসাবাদ চালালে রেল পুলিশ নিশ্চিত হয় যে সে বাংলাদেশি। ধৃত যুবকের নাম করিমুল্লাহ, বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম। একই সাথে পুলিশ আটক করে এক ভারতীয় যুবককেও, তার বাড়ি উত্তর দিল্লি। বাংলাদেশি যুবকটিকে বহিরাজ্যে নিয়ে যেতে সাহায্যের হাত বাড়িয়ে দেয় উত্তর দিল্লির নিবাসী খুরশিদ আলম। একই সাথে এদিন আগের বাংলাদেশে আটককৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে রহিমপুর এলাকা থেকে আরও এক মানব পাচারকারী যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ। মঙ্গলবার ধৃত তিনজনকে আদালতে তুলে রেল পুলিশ। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তাপস দাস।
হ্যাঁ, গতকালকে গতকালকেও আমাদের কাছে খবর ছিল যে কিছু বাংলাদেশের যে লোক আছে তারা আমাদের যে প্রত্যেক সপ্তাহে একটা যায় তেজস রাজধানী এক্সপ্রেস, ওইটা দিয়ে যেতে পারে। তো এই সুবাদে আমরা সবাই আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে আমরা যে রেল স্টেশনের যে করিডোর আছে, মেন গেট, পার্সেল গেট বা আরও যে প্ল্যাটফর্ম এক নম্বর দুই তিন বা এরকম যা আছে আমরা ওইখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ি। তারপর আমরা দেখলাম যে ওই মেন গেটেই তারা মেন গেটেই মানে নেমেছে, একদম মেন গেটে। তো এখানে দেখলাম দুজন তারা আসছে ওইদিকে খুব তাড়াহুড়া করে, ট্রেনেরও টাইম হয়ে যাচ্ছে। তো তাদের দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে ডিটেন করি। ডিটেন করে তাদের জোরালো জিজ্ঞাসাবাদে হ্যাঁ তারা অ্যাডমিট করে যে এর মধ্যে একজন যে বাংলাদেশি লোক, যে ওই সঙ্গে যে আরেকজন আছে সে তাকে মানে দিল্লিতে নিয়ে যাচ্ছে এবং সে তারা আরও অনেক আগেই এখানে এসেছিলো, বাংলাদেশ গিয়েছিল। তো তারপর আমরা তাদেরকে ডিটেন করি। এরপর আমরা একটা জিআরপি থানাতে একটা মামলা নেই। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে পুলিশ রিমান্ড চেয়ে। তো এর মধ্যে যিনি বাংলাদেশের উনি নাম হলেন করিমুল্লাহ, ওনার বাংলাদেশ বাড়ি চট্টগ্রাম। আর একজন হলো খুরশিদ আলম, যার বাড়ি নর্থ দিল্লিতে আছে। তো আমরা আজকে দুজনকে আমরা মহামান্য আদালতে প্রেরণ করব।
Bureau report, search India T N N.